রাজ্য সরকার চিকিৎসা পরিষেবার সুযোগ সম্প্রসারিত করার লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে তা রূপায়ণ করছে। গতকাল আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের কার্ল ল্যান্ডস্টাইনার অডিটোরিয়ামে অল ত্রিপুরা গভর্নমেন্ট ডক্টর্স অ্যাসোসিয়েশনের 39তম দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা একথা বলেন। দায়বদ্ধতা বজায় রেখে চিকিৎসকদের পরিষেবা প্রদানে সচেষ্ট থাকার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে এছাড়াও বক্তব্য রাখেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, অল ত্রিপুরা গভর্নমেন্ট ডক্টর্স অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার প্রদীপ দেববর্মা এবং প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ কুমার দাস প্রমুখ।
I congratulate the dynamic organizing secretary, Dr.
তো সব দিক দিয়ে আমাদের কিন্তু উন্নতির দিকে যাচ্ছে। এবং সেটা কেন হচ্ছে? কারণ ট্রান্সপারেন্সি আমাদের আছে, কাজের প্রতি আমাদের সেই সিনসিয়ারিটি আছে। এবং সেটা আমাকে দিলে হবে না। হেলথের সাপোজ আমি এখন মুখ্যমন্ত্রী, সেটা চেইন কিন্তু সব আপনাদের মাধ্যমে যাবে। আমরা বারবার চেষ্টা করছি ডিস্ট্রিক্ট লেভেলে তার স্ট্রেংথেনিং হোক, পিএইচসি লেভেলে স্ট্রেংথেনিং হোক, সিএইচসি লেভেলে স্ট্রেংথেনিং হোক, সমস্ত cardiac care centre already আমবাসাতে আমরা তৈরি করেছি। ইমার্জেন্সির যদি কেস হয়, সেখানে ট্রমা সেন্টার আমরা সব ডিস্ট্রিক্টের মধ্যে অলমোস্ট তৈরি করেছি। এর মধ্যে আমরা ধর্মনগরে অর্থাৎ নর্থ ডিস্ট্রিক্টে আমরা শুরু করব।